অসুস্থ আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ ভর্তি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। দীর্ঘদিনের শারীরিক সমস্যা নিয়ে অসুস্থ আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ চিকিৎসাধীন রয়েছেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, শুক্রবার রাতে বাড়িতে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপরই পরিবারের লোকজন তাকে তড়িঘড়ি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন, আর সেখানেই চলছে তার চিকিৎসা।
সমস্যাটা হচ্ছে গতকাল সকাল থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রতি মুহূর্তে হিক্কা উঠছে। এই হিক্কার সমস্যাটা হঠাৎ কালকে হয়েছে এরকম নয়, এটা মাঝে মধ্যে হয়, আবার ঠিক হয়ে যায় ওষুধ ফষুধ খেলে। এবারে এটা একটু বাড়াবাড়ি আকার ধারণ করেছে। গতকাল রাত্রের দিকে একজন ডক্টরকে দেখায়, ওই ডাক্তারবাবু যিনি ওষুধ লিখে দিয়েছিলেন মনোজিৎবাবু, সেই ওষুধ বাজারে পাওয়া গেল না। ওষুধে বাজারে না পাওয়ার জন্য আমি এই মেডিকেল কলেজে এসে ভর্তি হয়েছি আজকে তিনটের পর। ওনারা ওষুধ টষুধ দিয়েছেন, খাচ্ছি। তিনটের পরে ভর্তি হয়েছি তো, তো এখন পর্যন্ত খুব ভালো আছি এরকম নয়, ইমপ্রুভ করবে আশা করছি। ওষুধ অনেক রকম দিয়েছেন ডাক্তারবাবুরা, দেখেও গেলেন, স্যালাইন চলছে দেখতে পাচ্ছেন, আন্ডার ট্রিটমেন্ট রয়েছি, দেখা যাক কী হয়। একটু একটু কমছে, একেবারে যে যেটা প্রতি মিনিটে পঞ্চাশ বার হিক্কা উঠছিল, এটা একটু কমেছে এখন। কী থেকে হচ্ছে এটা আমার আছে, এটা যে হঠাৎ করে হয়েছে আমি তো বলছি যে এটা এটা একটা ক্রনিক রোগ আমার, যেটা বছরে কয়েকবার ধরে হয়। সামান্য ওষুধ ফষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু এবারে দেখছি একটু বাড়াবাড়ি আকার ধারণ করেছে। হাইপার অ্যাসিডিটি থেকে এটা হচ্ছে বলে মনে হয়। তো আরামবাগে আমি যার ট্রিটমেন্টে থাকি বারো মাস, ডাক্তার মনোজিৎবাবু, তিনি যে ওষুধগুলো লিখেছিলেন, একজন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, কনসাল্ট করলাম, ডক্টর সৌরিশ চ্যাটার্জি, উনি বললেন ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখেছেন এগুলো কমন ওষুধ, পাওয়ার কথা, যদি না পাওয়া যায় তাহলে আপনি মেডিকেল কলেজে ভর্তি হয়ে যান। উনিও একটা ওষুধ আমাকে লিখে দিলেন। তো তারপরে আমি এখানে এসে ভর্তি হয়েছি। দেখা যাক কী হয়, আশা করছি যা ট্রিটমেন্ট চলছে ভালোর দিকে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.